জুয়েল রানার পদত্যাগ। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। রক্তের বন্যা। দেশে যাবে অন্যায়। এক দফা এক দাবি। দফা এক দাবি এক। জুয়েল রানার পদত্যাগ। দফা এক দাবি এক। চেয়ারম্যান মনির পদত্যাগ। জুয়েল রানার পদত্যাগ। জেগেছে রে জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। জেগেছে রে জেগেছে। ছাত্র সমাজ জেগেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইরা, প্রিয় জুড়ী উপজেলার জনসাধারণ, আমরা আপনাদের অবগতি জানাচ্ছি যে আসলে আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি। আপনারা জানেন যে গতকালকে আমাদের এই জুড়ী উপজেলা পরিষদ প্রাঙ্গণে আমাদের অবস্থান কর্মসূচি ছিল যে যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়েছিল এবং আমাদের নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হায়নার মতো তাদের গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছিল এবং আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখেছেন, তারা আমাদের উপর নৃশংসভাবে হামলা চালিয়েছিল। তারা প্রত্যক্ষ পরোক্ষ মদদে। আমরা গতকাল তাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে এখানে অবস্থান কর্মসূচি পালন করেছিলাম। তারই অংশ হিসাবে আজকে উপজেলায় আমরা সমবেত হয়েছি। আমরা এই দুইজনের পদত্যাগ না করা পর্যন্ত আমরা আমাদের অবস্থান অনড় থাকবে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যত দ্রুত সম্ভব এই দুইজনকে তাদের কর্তৃপক্ষের নিকট তাদের পদত্যাগপত্র জমা দিতে হবে। যদি জমা না দেওয়া হয়, তাহলে আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা কারো বিপক্ষে না, এই প্রতিনিধিদের অনেকেই এখানে ভোট দিয়েছিলেন, কিন্তু আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি এবং আমরা ব্যক্তিগতভাবে আমরা নির্বাচনের সময় মাঠে ছিলাম। তাদের এই যে তারা গণবিরোধী, তাদের যে ভোট ছিল না, তাদের যে ভোটাররা তাদের ভোট দিতে যায়নি, যেটা আসলে আমরা লক্ষ্য করেছিলাম, তারা মূলত আসলে বিনা ভোটের প্রতিনিধি বলে আখ্যায়িত হয়েছে এই জুড়ী উপজেলাবাসীর এবং জুড়ী জনগণের কাছে। তাই আমরা বলে দিতে চাই যে আপনারা আপনাদের সম্মান বজায় রেখে আপনারা অতি দ্রুত আপনাদের কর্তৃপক্ষের নিকট আপনার পদত্যাগপত্র জমা দেন এবং পরবর্তীতে আবার যখন নির্বাচন অংশগ্রহণ হবে, অনুষ্ঠিত হবে, তখন আপনারা আবার আসেন, জনগণের ম্যান্ডেট নিয়ে আবার যদি ক্ষমতায় আসেন, আমাদের কোনো সমস্যা নাই। আমরাও ছাত্র সমাজ, আমরা এই জুড়ী উপজেলাবাসী আপনাদের পাশে থাকবো। কিন্তু এই অতি সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে, তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন প্রোগ্রাম আমরা পালন করতেছি। আপনারা জানেন, আমরা এখান থেকে প্রত্যেকটি জায়গা থেকে আমরা বাধার সম্মুখীন হয়েছি এবং তাদের প্রেতাত্মা দিয়েই তারা আমাদেরকে বাধা দিয়ে যাচ্ছে। যাই হোক, আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আবারও বলছি, আপনারা মান সম্মান থাকতে আপনারা নিজেই পদত্যাগ করুন, আপনাদের কর্তৃপক্ষের নিকট আপনার পদত্যাগপত্র জমা দিন।